আজকে দেখাবো কিভাবে আপনারা হাতে থাকা মোবাইল ফোন দিয়ে লুডো খেলে দৈনিক পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথমে অ্যাপটি ওপেন করে নিব। এরপরে এরকম একটা পেজ আসবে, এখানে লেখা আছে সাইন ইন, এরপরে লেখা আছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। তো আমরা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে first name, last name, email address, phone number এবং হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা হচ্ছে নামটা দিব হচ্ছে আপনার লুডো কিং অ্যাপসে যে নামটা থাকবে এটা দিতে হবে। এখানে ফার্স্ট নেমে সেই নামটা লিখে দিবেন, লুডো কিং অ্যাপসের নামটা, লাস্ট নেম আপনি একটা দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে আমরা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমাদের একটা ফোন নাম্বার যেটা অ্যাক্টিভ থাকে, হোয়াটসঅ্যাপ থাকলে ভালো হয়। এরপর আমরা একটা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিব, রেজিস্টারের উপর ক্লিক করব। এরপর এরকম একটা পেজ আসবে, এখানে একটা নোটিশ দেওয়া আছে, অফিসিয়াল নোটিশ, এটা পড়ে নেবেন আপনারা ভালোভাবে। এখানে আবার একটা অফার আছে, একশো টাকা ডিপোজিট করলে বিশ টাকা বোনাস আর কি। তো আমরা এখানে প্রোফাইলের উপর মিতে কর্নার মিতে ক্লিক করব এবং হচ্ছে মাই ওয়ালেটের উপর ক্লিক করব, কীভাবে টাকা অ্যাড করতে হয় আর কি। তো এখানে হচ্ছে আপনারা অ্যাড মানি দেখতে পারছেন, আমরা এটার উপর ক্লিক করব। আর নিচে হচ্ছে আপনার কিভাবে টাকা অ্যাড করবেন এগুলো নিয়ে বিস্তারিত তাদের ভিডিও আছে, কন্ট্যাক্ট আস আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন ফেসবুক পেজে। অ্যাড মানিতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে তাদের নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার, নগদ, রকেট, তাদের পার্সোনাল নাম্বার, এটাতে টাকা সেন্ড মানি করতে হয়। তো আমরা বিকাশ নাম্বারটা কপি করে নিব। এরপরে চলে যাবো আমরা বিকাশ অ্যাপে। তো বিকাশ অ্যাপে যাওয়ার পরে তাদের নাম্বারে আমরা দুইশো টাকা সেন্ড মানি করব, আমরা দুইশো টাকা ডিপোজিট করবো আর কি। দুইশো টাকা ডিপোজিট করলে আমরা চল্লিশ টাকা পাবো। বোনাসের টাকাটা একটু দেরিতে অ্যাড করে, তারা টাকা প্রথমে অ্যাড করে দেয়, এরপরে টাকাটা অ্যাড করে। তো টাকা পাঠিয়ে দিয়েছি। এরপর আমরা আবার অ্যাপের ভিতরে যাবো। আমাদের অ্যাপের ভিতরে যাওয়ার পর যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছি আমরা আমাদের নাম্বারটা দিয়ে দিব, আমরা আমাদের বিকাশ নাম্বারটা যেটা থেকে টাকা পাঠিয়েছি, আর আমরা দুইশো টাকা পাঠিয়েছি এটা এখানে লিখে দিব। ভেরিফাইয়ের উপর ক্লিক করলে এখানে এই যে লেখা আছে অ্যাড মানি রিকোয়েস্ট সাকসেসফুল। তো আমরা পাঁচ মিনিট পরে অ্যাপের ভিতরে ঢুকে দেখবো যে টাকাটা অ্যাড হয়েছে কিনা। সাথে সাথে তো আর অ্যাড হয় না, হয়তো এক দুই মিনিট লেট হয়। তো আমরা আবার দুই মিনিট পর অ্যাপসের ভিতরে লগ ইন দিব এখন। তো মেসেজও দিছে তারা আমাদেরকে, দেখেন নোটিফিকেশন পাঠিয়েছে ডিপোজিট দুইশো টাকা, এটার মেসেজ আসছে, টাকা যে অ্যাড করছে। তো আমরা অ্যাপের ভিতরে ঢুকি, এরপরে প্রোফাইলের উপর ক্লিক করলে দুশো টাকা আমাদের অ্যাড হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা দেখবো কিভাবে ম্যাচে জয়েন হবো। ম্যাচে জয়েন করার জন্য আমরা প্লেয়ার এখানে ম্যাচের উপর ক্লিক করবো। এরপর হচ্ছে এখানে অনেকগুলো ম্যাচ আছে, তাদের ম্যাচের একটা কোড থাকে, যেমন একশো এক, একশো দুই হ্যাশট্যাগ, এটা এটা কিন্তু মনে রাখতে হবে। তো এখানে পনেরো টাকার ম্যাচ আছে দুইজন আর কি, এখানে পনেরো টাকা দিয়ে জয়েন করলে জিতলে আমরা পঁচিশ টাকা পাবো। এগুলোতে এখনো জয়েন হয়নি, এগুলো টাইম হচ্ছে দুইজন হলে স্টার্ট দেওয়া হবে আর কি তাদের। তো আপনাকে জানাই দেওয়া হবে দুইজন হলে, আপনার নাম্বারে কল দেওয়া হবে অথবা আপনাকে কোনো মাধ্যমে জানাই দেওয়া হবে মেসেজের মাধ্যমে। তো আমরা হচ্ছে তিরিশ টাকার ম্যাচটাতে জয়েন হয়ে যাবো। আমরা আমাদের লুডো কিং অ্যাপসের যে নামটা আছে ওইটা আমরা এখানে দিয়ে দিব। দিয়ে কনফার্মের জয়েন নামের উপর ক্লিক করলে এখানে সাকসেস লেখা উঠবে, এই যে সাকসেসফুলি জয়েন। তো আমরা জয়েন হয়ে গেছি। কিছুক্ষণ পরে দেখবো যে আরেকজন জয়েন হলে আমাদেরকে রুম কোড দেওয়া হবে।
তো আমরা অ্যাপসের ভিতরে কিছুক্ষণ পরে ঢুকবো। তো এখানে হচ্ছে যে দুজন জয়েন হয়ে গেছে। তো আমরা রুম ইনফোতে ক্লিক করলে তার রুম কোডটা দিয়ে দিছে। আমরা রুম কোডটা কপি করে লুডু কিং এর অ্যাপসের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে এরকম একটা পেজ আসবে, ফ্রেন্ডসের উপর ক্লিক করবো আমরা। ফ্রেন্ডসের উপর ক্লিক করার পরে এখানে এই যে জয়েনের উপর ক্লিক করব এবং যে কোডটা কপি করছি ওইটা আমরা এখানে পেস্ট করে দিব। তো আমরা কোডটা পেস্ট করে দিচ্ছি, পেস্ট। ওকে, আমরা এখানে জয়েনের উপর ক্লিক করলে যে আমাদের বিপরীত প্লেয়ার আমরা, এরপর হচ্ছে যে এখানে আমাদের যে অ্যাডমিনটা উনি আছে, অ্যাডমিন বাইর হয়ে যাবে, এখানে তিনজন আছে আর কি, অ্যাডমিনটা বাইর হয়ে যাবে, আমরা দুইজনে খেলবো আর কি প্লেয়ার। তো এই যে ম্যাচটা শুরু হয়ে গেছে আমাদের। তো প্রথমে উনি মারবে, আমাদের অ্যাডমিন বের হয়ে যাবে ম্যাচ থেকে। আমরা ম্যাচটা শেষ করে এরপরে আপনাদের মাঝে আসতেছি। তো ম্যাচটাতে হচ্ছে আমরা উইন হয়ে গেছি। তো এখন আমরা কিভাবে টাকাটা নিব, এটার জন্য আমরা অ্যাপসের ভিতরে যাব এবং মিতে ক্লিক করলে, প্রোফাইল আইকনে ক্লিক করলে এখানে আপলোড স্ক্রিনশটের উপর ক্লিক করব। এরপর এরকম একটা পেজ আসবে, এখানে হচ্ছে আমাদের রুম আইডিটা দিতে হবে। এরপর হচ্ছে যে, যে একটা কোড থাকে, ওই যে বললাম হ্যাশট্যাগ একশো এক একশো দুই, এটা দিয়ে দিবেন। আপনার রুম যে কোড যত এটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার প্লেয়ার আইডির নাম। এরপর হচ্ছে নিচে যে চুজ এই ফাইলের উপর ক্লিক করে আপনি যে জিতছেন এটার একটা স্ক্রিনশট তাদেরকে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিয়ে সাবমিট করলে তাদের কাছে এটা চলে যাবে এবং কিছু পাঁচ মিনিটের ভিতরে তারা আপনার উইন টাকাটা অ্যাড করে দিবে উইনিং ব্যালেন্সে। তো আমরা হচ্ছে এখন অ্যাপসের ভিতরে ঢুকবো যে আমাদের দেখবো উইনিং ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা। তো মিতে ক্লিক করলে যে দেখা যাচ্ছে আমাদের উইনিং ব্যালেন্সে পঞ্চাশ টাকা অ্যাড হয়ে আছে। তো এখন আমরা দেখবো কিভাবে টাকাটা উইথড্র দিব। তো উইথড্র দেওয়ার জন্য সর্বনিম্ন ব্যালেন্স হচ্ছে আপনার একশো টাকা। একশো টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন। তো আমাদের তো হচ্ছে পঞ্চাশ টাকা, তারপর আমরা দেখিয়ে দিচ্ছি। তো উইথড্রোর উপর ক্লিক করার পরে এখানে হচ্ছে বিকাশ নগদ যেটাতে নিতে চান ওইটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, যে নাম্বার আপনি টাকাটা নিতে চাচ্ছেন আর কি, ওইটা দিয়ে দেওয়ার পরে নিচে আপনার টাকার পরিমাণটা দিয়ে দেবেন। তো আমরা প্রথমে নাম্বারটা দিয়ে দিই। আপনার উইনিং ব্যালেন্সে যদি একশো টাকার কম থাকে আপনি কিন্তু উইথড্র দিতে পারবেন না। এই যে দেখেন আমাদের পঞ্চাশ টাকা তাই আমরা দিতে পারতেছি না, একশো টাকা হইলে আমরা উইথড্র দিতে পারতাম। আর উইথড্র টাকা কিন্তু সাথে সাথে অ্যাড হয়। তো এখানে নিয়ম কানুনগুলো দেওয়া আছে কিভাবে ম্যাচে টাকা অ্যাড করবেন, এগুলো সব কন্ট্যাক্ট আছে তাদের ফেসবুক পেজে, তাদের সাথে যোগাযোগ করবেন। লুডু কিং ইনস্টল করার জন্য আপনারা প্লে স্টোরে যাবেন এবং প্লে স্টোর থেকে লুডু কিং সার্চ দিয়ে লুডো কিংটি ইনস্টল করে নেবেন। এরপর গুগল দিয়ে সাইন ইন করবেন। করার পরে এখানে যে উপরে ব্ল্যাক লাভার নামটা দেখতেছেন, এরকম একটা নাম থাকবে আপনাদের, ওই নামটা দিয়ে আপনারা গেমিং এ অ্যাকাউন্ট করবেন। আর অ্যাপসটি লিঙ্ক আমাদের ভিডিও ফিন কমেন্টে দেওয়া থাকবে লুডো লিগ নামে, ওইটা আপনারা ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ।